সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বুটস্ট্র্যাপের যে ক্লাসগুলো রেসপন্সিভ হিসেবে কি করে কাজ করে সেটা দেখাবো। আমি যদি এইটার কোডিং স্ট্রাকচার দেখতে চাই তাহলে এটা হচ্ছে এটা, তাই না?
হুম।
আচ্ছা, আমরা যদি প্রথমে আসি, we automate the web for you, we we automate web for you. হুম, এই জিনিসটা, এটা কত কলাম আছে?
একটা
কলাম ডি
মানে কল সেভেন।
সেভেন। হুম, আর এটা আছে কত?
জি।
কত? পাঁচ। তাহলে পাঁচ আর সাত কত? বারো। তার মানে বারো মিলতে হবে একটা রোর ভিতরে থাকে না। আচ্ছা, এখন এই এমডি দিয়া কি বোঝায় হলো?
সাতশো আটষট্টি পিক্সেলের চেয়ে ছোট হলে বেরিয়ে যাবে।
হ্যাঁ, এখন আমি যদি আপনাকে বলি যে মোবাইল ভার্সনে এইটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং এইটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমি কি লিখব?
কল বারো।
কল বারো আর এখানে কল বারো, ঠিক আছে? তাহলে আমি এটাকে একটু দেখি, আসছে।
জি।
আচ্ছা, এখন আমি চাই যে মোবাইল ভার্সনে এটা থাকবে দুই, এটা থাকবে দশ, কেমনে করব?
দশ।
তাহলে এখানে কি দিব? দুই আর এখানে দশ, কি হয় দেখি,
দশ। খুব ছোট হয়ে আসবে।
তাই না?
জি।
আচ্ছা ফাইন, তাহলে আপনি বুঝতেছেন জিনিসটা, তাই না? এখন এই যে জিনিসটা, এই জিনিসটা এতটুকু মোবাইল ভার্সন তো এভাবে থাকবে, হুম, তাহলে এটা কত হবে আর এটা কত হবে?
হুম হুম। একই থাকলে হবে
একই থাকবে, তার মানে কল, ডিরেক্ট কল, এমডি হবে এখানে?
না।
এমডি না হলে মোবাইল ভার্সনে ইয়াতে কিভাবে আসবে এমডিতে?
আমি ইসে আমি এমডি দিয়ে তিনটা ভাগ ফার্স্টে ভাগ করে দিয়েছি।
হুম, না না, আমি একটা আমি জাস্ট চেক করতেছি আপনাকে, আপনি বুঝছেন কিনা। এখানে যদি এমডি না দেই তাহলে ডেস্কটপে আসবে কেমন করে, মিডিয়াম ভার্সনে আসবে কেমন করে?
মিডিয়াম ভার্সন।
আমি আপনাকে আমি ইয়াতে যাচ্ছি, এই এখানে না, তো এইটা হচ্ছে আমার আইকন আর এটা হচ্ছে আমার টেক্সট।
হুম। আইকন।
তাহলে এটা কল এমডি টু দিছি, কল এমডি টু, আর এটা কল এমডি টেন, তাহলে টুয়েলভ হলো, ফাইন, কাজ করছে না।
জি। জি। হুম।
এখন আমি যদি এখানে এমডি দুইটা থেকে ফেলে দেই তাহলে এমডিতে কিভাবে দুইটা আসে? আচ্ছা, প্রশ্নটা উত্তরটা খুব সহজ, সেটা হচ্ছে আমি যদি কল টু দেই তাহলে শূন্য থেকে যত স্ক্রিন পর্যন্ত আছে সব জায়গায় কল টুই থাকবে।
দুই থাকবে।
এখন আমি যদি চাই যে আমার এমডি ভার্সনে মানে সাতশো সাতষট্টির বড় হইলে এটা ফাইভ হবে, মানে এটা হবে অর্ধেক আর এটা হবে অর্ধেক, এটাকে বলে ব্রেক পয়েন্ট। আজকের ক্লাসের মূল জিনিস এটা। কি কি পয়েন্ট?
ব্রেক পর ব্রেক যখন সাতশো সাতষট্টি বেশি।
ব্রেক। সে কখন ব্রেক নেবে? সাতশো সাতষট্টির পরে। সে কল টু যখন দিব আমরা, সে চেক করতে থাকবে যে সাতশো সাতষট্টির ভিতরে কোনো কিছু আছে কিনা, তার মানে এমডি দিয়ে কোনো কিছু কল করা আছে কিনা, থাকলে সে সাতশো সাতষট্টির পরে এক্সিকিউট করবে। দেখেন আমি যদি এখন এটাকে দেখি তাহলে এটা অর্ধেক হয়ে গেছে, তাই না?
জি।
তাহলে আমি যদি এটাকে মোবাইলে দেখি, ঠিক আছে, কিন্তু এই জিনিসটা হান্ড্রেড হান্ড্রেড হয়ে গেছে। ক্লিয়ার জিনিসটা?
জি।
আচ্ছা, তাহলে আমার এখানে কি দিতে হবে? কল টু কল টেন।
টেন
তাহলে এটা কি হবে?
সবগুলোর জন্য
সবগুলোর জন্য শুধু এভাবে আসবে, তাই না? কিন্তু এগুলোর কি করতে হবে?
এমডি বাদ দিয়ে দিতে।
তাহলে এমডি, সবগুলোর এমডি বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমি সবগুলোর এমডি আমি,
এখান থেকে না তো, এই অন্য জায়গা থেকে, এখান থেকে, হ্যাঁ।
হ্যাঁ হয়েছে, বাকিগুলো আপনি করে নেবেন।
জি।
এগুলো এক। দুই হচ্ছে ধরেন এই যে জিনিসটা, এটা এটা হচ্ছে একটা রো, হ্যাঁ একটা তো এইটা বিজি আমি দিলাম ডেঞ্জার, কি হলো?
হুম হুম। লাল।
হ্যাঁ আচ্ছা, আমি যদি এটাকে ছোট করি তাহলে কি হবে?
হুম। লালই থাকবে।
এখন আমি যদি চাই যে মোবাইল মোবাইল ভার্সনে অন্য কালার আসবে, তাহলে বিজি ইনফো,
হুম।
বিজি,
হুম।
আর কম্পিউটারে এটা কি হয় না নাকি? বিজি এমডি ডেঞ্জার দেখি, bootstrap bootstrap five five point three point two না এটা
জি।
বুটস্ট্রাপ, যেটা বলতে চাচ্ছিলাম ওইটা এতে নাই, এটা মোবাইলের জন্য যে কালার ইয়ার জন্য একই কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা জিনিস হচ্ছে, ধরুন এটাতে একটা কালার দিলেন, এটাতে আরেকটা কালার দিবেন, তাহলে এটা আমি মিনিমাইজ করলাম না, এখানে দিলাম আমরা বিজি ডেঞ্জার, এখানে ফাঁকা থাকলো না কেন?
হুম। হুম। দেন কারণ আমরা ইসে কোনো মার্জিন দিই না।
না, এটা আলাদা, এই এখানে নেবেন, নিয়ে এই যে রো আছে না, রোর বাইরে নেবেন, তাহলে ফাঁকাটা পাবেন। ঠিক আছে?
জি।
তাহলে ওইটার ক্ষেত্রে কি করতে হবে,
রোয়ের ভিতরে।
এই রোটাকে আগে মিনিমাইজ করে নেবেন, তারপরে এখানে ডট দিয়ে ইনফো দিবেন, দিয়া কি হবে এই তো
হুম।
এখন আবার এর সঙ্গে এটা লাগে গেছে যে, তখন আপনি ইয়া দিবেন, তাহলে পি টু দেন, চারদিক থেকে সে সমানভাবে টু নেবে, ঠিক আছে?
প্যাডিং। জি।
এই জিনিসগুলোই এখান থেকে শেখার, আর বাকি সব আপনি পারেন। এটা যখন আমি করতে যাই আমার দুদিন লাগছে এটা ঠিক করতে, হয় না, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তো এখন রেসপন্সিভ মোবাইলে রেসপন্সিভ করে এভাবেই।
হুম।
আচ্ছা, এখন আমি আপনাকে আমি নতুন করে একটা টেক্সট নেব, একটা রো নেব, সেটা হচ্ছে এখানে container row col six col M D six lorem একশো, আর হলো কল এমডি সিক্স একশো। এখন আমি যদি এটাকে রাউন্ড দিই তাহলে সমান সমান দেখাচ্ছে না?
জি।
এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমি যখন মোবাইলে দেখব তখন এটা এটা হবে তিন ভাগের এক ভাগ, এটা হবে তিন ভাগের দুই ভাগ, কেমনে করবো?
হুম। তিন ভাগের এক ভাগ, তিন ভাগের চার দিব একটাকে, আর একটা আট দিব।
হ্যাঁ, কি লিখবো আমি এখানে?
কল চার,
কল চার,
কল মানে মাঝখানে ইয়েটা আছে Hyphen,
এটার নাম কি? hyphen. আচ্ছা, কল ফোর, আর এখানে
কল এইট।
কল হাইফেন এইট। হ্যাঁ, কই আসছে?
না, মোবাইলে না, ওই যে ইসে, ওইটাকে কি বলে, ইন্সপেক্ট করে না, ওইটার নাম কি?
মোবাইল কেমনে দেখে? ইন্সপেক্ট, ইন্সপেক্ট এলিমেন্ট করে। হ্যাঁ, এই যে এই যে মোবাইল ভার্সন, এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে। এই যে এখানে আইফোন বা যে কোনো একটা দিয়ে সার্চ দিয়ে এখানে একশো পার্সেন্ট দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে এটা দেখাচ্ছে কম, এটা দেখাচ্ছে বেশি। কিন্তু আমরা যখন আস্তে আস্তে বড় করব তাহলে কি হবে?
এটা ওই ইসে চলে যাবে, কম্পিউটার ভার্সনে চলে যাবে।
কম্পিউটার ভার্সন চলে গেলে কি হবে? অর্ধেক হয়ে যাবে।
অর্ধেক অর্ধেক হবে।
এই জিনিসটা আপনি বুঝছেন তো?
জি।
হ্যাঁ, আচ্ছা আসেন আরেকটা জিনিস দেখাই।
জি।
এখন আমরা কালারটা কোথায় ব্যবহার করবো? এখানে ব্যাকগ্রাউন্ডটা।
না না, এখানে না, রোয়ের আগে
আচ্ছা, এখানে দিলে, এখানে দিলে কি হবে?
ই আসবে না, ফাঁকা আসবে না, মানে মার্জিন।
স্পেস আসবে না। আচ্ছা, তারপরে আমি এখানে ব্যবহার করি ডেঞ্জার হলো।
হ্যাঁ,
এখন এই মাঝখানে আমি ফাঁকা রাখতে চাই, তাহলে এই বিজিটা কোথায় ব্যবহার করতে হবে?
রো এর ভিতরে, বাইরে আর কি, মানে কন্টেনার রো এর মাঝখানে।
রোর বাইরে বলতে না, এটা তো কল, কলের ভিতরে রো ছিল, এই জন্য কলের উপরে দিয়েছি। এটা হবে কলের নিচে এখানে।
আচ্ছা।
এখন দি ট্যাপ দিলে আসে না, তাহলে প্রথম একটা ডট দিবেন, দেওয়ার পর ডেঞ্জার আর দিয়া ট্যাপ দিলে এটা হবে। তাহলে কি হবে, আমরা কল এমডির ভিতরে আমরা একটা বিজি ক্লাস নেব, তাহলে স্পেসটা হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে কি হবে, কল
জি।
ডট বিজি, তাহলে হবে এটা। এটা আপনি বুঝতে পারছেন কিনা?
জি।
আচ্ছা, তাহলে মাঝখানে কি হবে? হ্যাঁ, স্পেস দিলে স্পেস দিব আমরা, তাহলে পেডিং টু হয়েছে এটাতে, কিন্তু এটাতে নাই, এটাতে আমরা দেই নাই, পি টু হয়েছে।
জি। জি।
আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আমরা একটা ইয়া দিই, মার্জিন বটম এমডি ফাইভ দিলাম, ফার্স্ট দিলাম। দেখেন এখানে যে লেখাগুলো আছে, আমি চাচ্ছি সবকটা লেখাই বড় হাতের অক্ষর হবে।
জি। হুম হুম।
তাহলে আমরা কি করব, ইন্সপেক্ট এলিমেন্ট করে এখান থেকে আমরা এটা রেসপন্সিভ বাদ দিয়ে দেব। তাহলে কি করব আমরা, ধরেন এটি নিলাম, তাহলে কি লিখব, text transform
Upper case.
Upper case. হলো না তো,
এই হ্যাঁ,
হলো। এর কি কোনো ক্লাস নাই জাভাস্ক্রিপ্টের ইয়াতে
জাভাস্ক্রিপ্ট।
না বুটস্ট্র্যাপে? তাহলে আপনি এগুলি কোথায় খুঁজবেন? এগুলো দেখেন বাম পাশে এগুলো ইয়ে আছে, এগুলো টেক্সট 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 ট্রানশন না, এটা হচ্ছে আপনার এগুলি হচ্ছে, আচ্ছা ধরেন আপনি জানেন না, ধরেন আমি আমি খুঁজে পাইতেছি না, এটা হচ্ছে টাইপোগ্রাফি। টাইপোগ্রাফি কি? আচ্ছা, তাহলে আমি এখানে সার্চ করলাম টেক্সট ক্যাপিটালাইজ, এই যে এটা হচ্ছে টেক্সট, এটা কিসে, এটা হচ্ছে ইউটিলিটি। এই যে টেক্সটে আইসা যদি সব বড় করতে চাই তাহলে কি দিতে হবে, কই দেখতেছি টেক্সট,
নিচে মনে হয়
এই যে টেক্সট ট্রান্সফর্ম। তাহলে টেক্সট আপার কেস দিলে কি হবে,
বড় হবে।
বড় হবে। তাহলে আমাদের ক্লাসটা কোথায়, এখানে, এর ভিতরেই তো, এই তো আমাদের হয় কি না হয়েছে।
জি। জি।
আর এখানে হচ্ছে প্রতিটা শব্দের প্রথম অক্ষর বড় হবে, তাহলে কি হবে ক্যাপিটালাইজড, এই যে ক্যাপিটালাইজড, তাহলে হবে কি টেক্সট ক্যাপিটালাইজ। আমরা দিলাম এটা, তাহলে প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হলো।
বড়।
আমরা আরেকটা নেই যদি, আচ্ছা ধরেন আমরা আরেকটা নিলাম, এটা দিলাম, এটা আমরা সব বড় হাতে লিখলাম we are Bangladeshi, তাহলে আমি এটা নিচে আসলো। আচ্ছা আরেকটা লিখলাম, এটা কোথায়
আরেকটা
আসে না কেন? এই যে আমরা আরেকটা লিখলাম না, এই যে col M D six,
column six column,
col M D six, col M D six, col M D six, তিনটা তিনটা দিলাম না।
এটা একটা রো এর মধ্যে লিখে ফেলেছি দেখে এজন্য।
তাহলে আমি আমি চাই নিচে নিচে আসবে না, কইটা আসে না কেন?
হুম, নিচে নিচে আসে।
এটা তো কল এমডি সিক্স, এটা হইলো, এটা হইলো, এটা কই?
একটা বারোটা না, এখন আঠারোটা হয়ে যাচ্ছে, এজন্য দেখাচ্ছি।
ও আচ্ছা, ছয় তো ছয়টাই থাকবে, আর মোবাইল ভার্সনে হবে, মোবাইল ভার্সনে না হয় প্রবলেম হইলো, চার চার দিলাম মোবাইল ভার্সন।
ও আচ্ছা, এই পেয়েছি মেবি। আচ্ছা পেয়েছি, নিচে দেখতে পাচ্ছি।
আচ্ছা মানে আসে না কেন? এটা একটা প্রবলেম তাই না?
ওই যে we are Bangladeshi, এই যে।
কই? হ্যাঁ কিন্তু আচ্ছা তাহলে এটার ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে দিই না, কি দেব? সেকেন্ডারি আসছে।
হুম হুম
হুম, এখন আমি যদি আরেকটা নেই, আসছে, মানে এখানে ফাঁকা আসছে, এখানে ফাঁকা আসে না, আমরা ফাঁকা দেই নাই।
জি
তার মানে হচ্ছে কি প্রতিটাতে আমাদেরকে স্পেস দিতে হবে, ফাঁকা না বলে বলতে হবে মার্জিন, একটা দুইটা তিনটা চারটা, কি দিব আমরা? Margin bottom medium version four, আর যখন মোবাইলে থাকবো তখন হবে টু, অর্ধেক করে দিলাম, স্পেস হয়েছে।
four টু জি
আচ্ছা ফাইন। শেষ জিনিস দেখাচ্ছি, ধরেন এই যে এর ভিতরে আমি জায়গা নিলাম, এটা ধরেন মোবাইল ভার্সনে কত আসে, এটা ধরেন আমি এটা নিলাম ছয়শো একত্রিশ উইথ না, আমি একটা আইএমজি নিলাম।
জি
আইএমজি কীভাবে নেয়? H T T P S colon double slash, কি লিখতেছে?
six
T T P S colon double slash picsum dot photos slash I D পঞ্চাশ, এভাবে তো দেয়।
S six dot four slash I D এভাবে দিব,
আচ্ছা আমি এখানে কত মাপছিলাম?
মেবি পাঁচ।
ছয়শো পঁয়ত্রিশ, আমি এখানে আটশো দিলাম। আচ্ছা এখন উইথ কত দেখছি আমরা?
উইথ কমই তো পাঁচশো না, উইথ তো ছয়শো ছয়শো পঁয়ত্রিশ
ওই যে যে এই যে প্রথম একটা হয়েছে ওই ছয়শো পঁয়ত্রিশ ধরলাম, হ্যাঁ, আমি ছবি নিছি কত পিক্সেলের?
আটশো
আটশো বাই পাঁচশো,
পাঁচশো
পাঁচশো দিয়ে আমি রিফ্রেশ দেখ কি আসে।
নিচে নিচে আসবে না,
এখন ছবিটা কি হয়েছে,
ই হয়ে গেছে, মানে বের হয়ে গেছে।
বের হয়ে গেছে। এখন আমি চাই যে ছবি যদি বক্সের চেয়ে বড় হয় তাহলে সেই বক্সের ভিতরেই থাকবে, তাহলে সেটা কিভাবে করবেন?
এটা আইএমজি ফ্লুইড।
আইএমজি ফ্লুইড দেয়, আইএমজি ফ্লুইডের সিএসএস কি
হ্যাঁ, এটা না বুটস্ট্র্যাপের সিএসএস।
প্রপার্টি ভ্যালু আছে না?
এটা তো মানে পুরো বক্স জুড়ে নিয়ে নেবে এটা।
না না আমি ঠিক আছে, আপনি আমাকে বললেন যে এই যে এইটার আইএমজি, এই তো, হ্যাঁ, ম্যাক্স উইথ হান্ড্রেড পার্সেন্ট,
হুম হুম ও এটা হুম
হ্যাঁ, তাহলে এই যে ম্যাক্স হান্ড্রেড পার্সেন্টের সিএসএস ক্লাসের নাম হচ্ছে আইএমজি ড্যাশ ফ্লুইড, বুঝাতে পারছি? এখন কেউ যদি আপনাকে বলে যে আইএমজি ফ্লুইডের প্রপার্টি ভ্যালু কি কি কি, তাহলে কি বলবেন?
আইএমজি একটা ম্যাক্স হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
ম্যাক্স উইথ হইলো প্রপার্টি আর ভ্যালু হইলো হান্ড্রেড পার্সেন্ট। এই যে আপনাকে সিএসএস গুলো আমরা এখন লিখতেছি, এগুলি এখন আর লেখা লাগছে না, এগুলির আগে ওরা লিখে দিয়ে রাখছে, এই জন্যই মানুষ বুটস্ট্র্যাপ ব্যবহার করে।
জি
এখন আমি এখানে কি লিখবো? ক্লাস আইএমজি ফ্লুইড, তাহলে ওটা আর বাইরে গেল না।
জি
আচ্ছা, এখন এর এর ভিতরে আমি আরেকটা ক্লাস নেব, এই ছবি নেব, I M G H T T P S colon double slash picsum dot photos slash I D, একটা র্যান্ডম আইডি নিলাম পঞ্চাশ, আমরা নিলাম একশো পিক্সেল বাই একশো পিক্সেল। হ্যাঁ, আপনি হাসলেন কেন?
ছোট করে।
এখন ক্লায়েন্ট বলতেছে যে এই বক্সে ছবি যত বড় থাকুক, ছোট হোক বড় হোক, আমি এগুলি বুঝি না, আমার হান্ড্রেড পার্সেন্ট দেখাইতে হবে।
জি তখন আইএমজি ফ্লুইড দিব না,
তখন কি করবেন? আমি যে ফ্লুইড দিলে হবে?
হবে পুরো বক্স জুড়ে যাবে, ছড়িয়ে যাবে মেবি।
আচ্ছা, দিলাম আমরা আইএমজি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আপনি আইএমজি হান্ড্রেড পার্সেন্ট বুঝেন নাই এর অর্থটা কি? আইএমজি ফ্লুইড হয়েছে
এটা তো
হওয়ার কথা।
এটা
আচ্ছা, আইএমজি ফ্লুইডের কাজটা হচ্ছে আপনাকে বিশ টাকা দিয়ে বাজারে পাঠানো হলো, কত টাকা?
বিশ টাকা।
আপনাকে বলা হয়েছে আপনি সর্বোচ্চ একশো পার্সেন্ট খরচ করতে পারবেন, তাহলে আপনি কত খরচ করতে পারবেন?
হুম বিশ টাকা।
বিশ টাকা। আপনি বিশ টাকা খরচ করতে পারবেন, এর চেয়ে বেশি পারবেন না।
না।
তাহলে এখানে এই উদাহরণের সঙ্গে এই উদাহরণটা কিভাবে মিলে? ধরেন এইটা হচ্ছে আপনার বক্স, এই যে বক্সটা হচ্ছে আপনার টাকা, আর ছবিটা ধরেন আপনার খরচ, কথার কথা।
টাকা।
এখন এই ছবি যত বড়ই হোক সেই বক্সের বাইরে যেতে পারবে না, কারণ ম্যাক্স উইথ হান্ড্রেড, তার এই বক্সের হান্ড্রেড পার্সেন্ট, বক্সের হান্ড্রেড পার্সেন্ট যা আছে, আর বাকি যে ফাঁকাটুকু দেখা যাচ্ছে এটা ওই পেডিং মার্জিন, পেডিংয়ের জন্য আসছে।
হুম। হুম। হুম।
ক্লিয়ার?
জি।
এখন এটা কি হবে?
এটা হলো এরকম যে আমাকে একশো টাকা খরচ করতে বলছে, কিন্তু আমার কাছে আছে বিশ টাকা।
হ্যাঁ
তো আমি তো একশো টাকা কোনোভাবে খরচ করতে পারবো না।
না, তাহলে এখানে কি ক্লাস দিতে হবে?
তাহলে
আল্লাহ জানে না। আচ্ছা দিলাম একটা, আমরা দেখি কি হয়।
এটা
হয়েছে?
না, এটা কি ইমেজে দিতে হবে নাকি?
হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে আপনার, এটাতে ইমেজে দিতে হবে, দেখি তো দিয়ে কি হয়, কিছু হয় কিনা। হয়েছে?
হুম।
এখন যদি আপনি এটা দশ পিক্সেল বাই দশ পিক্সেল দেন,
ফেটে যাবে পুরো।
হ্যাঁ, আর যদি একেবারে এক হাজার পিক্সেলও দেন তাহলে এত পিক্সেল মনে আসে না। আমরা এক হাজার পিক্সেল দিলাম, এক হাজার পিক্সেল বাই দশ পিক্সেল দিলাম, তাহলে কি হবে?
এক
এই যে
একশো পিক্সেল দিচ্ছি, দশ পিক্সেল।
একশো এক হাজার পিক্সেল বাই এক হাজার পিক্সেল দিলাম, তাহলে স্কোয়ার দেখাবে। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
জি।
এই জিনিসগুলা বুঝলে আপনার বুটস্ট্র্যাপ অর্ধেক শেষ।
হুম।
আচ্ছা, এখন ধরেন ক্লায়েন্ট আপনাকে বলল, সাকিব এই যে এখানে ভালো লাগছে না, এখানে পুরো জিনিসটা আমার চাই, এখানে পুরো একটা লাল কালার হবে, এটা কেমনে করবেন?
হুম। পুরো লাল কালার।
লেফট টু রাইট লাল কালার হবে।
এটাকে আমি ফার্স্টে কন্টেনার ফ্লুইড দিয়ে একটা
এই যে কন্টেনার ফ্লুইড দিব, তাহলে কন্টেনার ফ্লুইড আপনি কোথায় দিবেন?
কন্টেনারের বাইরে
কন্টেনারের বাইরে দিব না, তাহলে এটাকে আগে অবশ্যই মিনিমাইজ করে নেবেন।
আমি ওই যে আমি কেজিএল তো এভাবেই করছিলাম।
হ্যাঁ, কন্টেইনার, এরপরে দিতে হবে ড্যাশ না হাইফেন,
না, হাইফেন।
হাইফেন ফ্লুইড, এইটা এখানে দিবেন। দেওয়ার পর কি হবে, এখানে দিবেন বিজি দিলে কি হবে? ক্লায়েন্ট আপনাকে বললো যে না, এখন আমার আপনাকে বললো যে এই ফাঁকাটুকু রাখার দরকার নাই, তখন আপনি কি করবেন?
তখন আমি কন্টেনার ফ্লুইড বাদ দিয়ে দেবো। না মানে যেহেতু বলতেছে এই যে ফাঁকাটুকু,
হ্যাঁ, ফ্লুইড কোথায় বাদ দিবেন?
ও না রাখার দরকার নেই, মানে তাহলে আমি কন্টেনার বাদ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কন্টেনার বাদ দেওয়া যাবে। তাহলে কি হবে?
সরে মানে মানে ইমেজটা ছোট হয়ে গেছে।
কথা তো এটা না, কথা সরি কথা হচ্ছে ক্লায়েন্ট বলছে যে আমার ফুল স্ক্রিন উইথ লাগবে।
হুম
তাহলে ফুল স্ক্রিন উইথ কি হয়েছে?
হ্যাঁ হয়েছে,
তাহলে এইটা হচ্ছে আপনার সেভেন আর এটা হচ্ছে ফাইভ, কিন্তু ছবিটা কি হলো?
ছোট হয়ে গেল।
আচ্ছা, আমরা যদি এখানে ছবিটাকে ইয়ে করতে চাই,
ডাব্লু ওয়ান হান্ড্রেড দেবো।
এসে সবই সম্ভব, তাই না?
জি জি
আচ্ছা, আজকে আপনাকে রেসপন্সিভ দেখানো হলো। আগামী কার্য দিবসে আপনি ছোট একটা প্রজেক্ট আমাকে রেসপন্সিভ দেখাবেন। এরপরে আমি আপনাকে দেখাবো কি করে Slider ইউজ করতে হয়।
জি।
এই বুটস্ট্র্যাপের নিজস্ব Slider আছে ক্যারোসল, বা বুটস্ট্র্যাপের নিজস্ব কিছু Slider আছে, সেগুলো আমি দেখাবো। তাহলে আজকে এ পর্যন্ত রইল। হ্যাঁ, thank you.